এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতালের সামনে আছেন রিপোর্টার সানবীর রূপল, সরাসরি যাচ্ছি তার কাছে।
কিছু জানানো হয়নি, তবে তারা একটি বৈঠক করার কথা রয়েছে এবং সেই বৈঠকের মধ্য দিয়ে তাকে বিদেশে নেওয়া হবে কিনা এবং তার শারীরিক অবস্থা আসলে কেমন, সেটি কোন অবস্থায় আছে সেই অবস্থা সম্পর্কে তারা একটি বৈঠক করে তারপরে সেই সিদ্ধান্ত জানাবে। তবে এখনো পর্যন্ত আমাদের কাছে যে তথ্য আছে সেটি তার শারীরিক অবস্থা অপরিবর্তিত এবং গতকালকে যে অবস্থা ছিল সেই অবস্থায় আছে এবং তিনি নিবিড় পর্যবেক্ষণেই আছেন এবং ডাক্তারদের তত্ত্বাবধানে আছেন এবং তার যে নানান জটিলতা নিয়ে তিনি ভুগছিলেন দীর্ঘদিন থেকে এবং দীর্ঘদিন থেকে সেই জটিলতা নিয়ে তিনি এখনো আছেন এবং তার শারীরিক অবস্থা যাই হোক তিনি চিকিৎসা নিতে পারছেন সেটি জানতে পেরেছি। এখন আরেকটি বিষয় সেটি হচ্ছে তার বিদেশ নেওয়ার বিষয়ে উদ্বেগ উৎকণ্ঠা, নানান রকমের জটিলতা বা নানান সময়ে সময়ের পরিবর্তন সেগুলো হচ্ছে শুধুমাত্র তার শারীরিক স্থিতিশীলতার উপরে নির্ভর করে। এবং কাতার থেকে যে এয়ার অ্যাম্বুলেন্সটি আসেনি এবং জার্মান থেকে যে এয়ার অ্যাম্বুলেন্সটি আসার কথা রয়েছে সেটি আজ বিকাল নাগাদ আসবে না, সেটি আরো সময় লাগবে, হয়তো 9 বা 10 তারিখে হতে পারে। তবে সেটিও নির্ভর করছে তার শারীরিক অবস্থা তখন কেমন থাকে সেরকম পরিস্থিতির মধ্যে থেকে। ডক্টর জোবায়দা রহমান তিনি লন্ডন থেকে গতকালকে এবং আজকে এখনো পর্যন্ত তিনি আসেননি, তবে তারও আসার কথা আমরা শুনতে পেয়েছি যে তিনি হাসপাতালে বেগম খালেদা জিয়াকে দেখতে আসবেন। তো এই ছিল এখন পর্যন্ত এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে সব।
এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে সবশেষ জানাচ্ছিলেন সহকর্মী সানবীর রূপল।